আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা মাই পয়েন্টে লাইভ পেমেন্ট সিস্টেম দেখব, উইথড্র করব, উইথড্র করেছি অলরেডি, ওটাও দেখাবো। অলরেডি এই যে ডলারটা আসলো, আসার পরে আমরা কীভাবে এটা পেমেন্ট সিস্টেমটা আমাদের এখান থেকে যে মেম্বারদের পেমেন্ট করা হয় ফুল পেমেন্ট সিস্টেমটা আমি দেখাবো আজকে। তো চলুন ভিডিওটা শুরু করি। আজকে আমি ডেটটা একটু আমার দেখাই নিব। আমাদের ডেট আজকে হচ্ছে দশটা পঞ্চাশ বাজে, চারে জুন দুই হাজার চব্বিশ। তো আপডেট ভিডিও। তো আমি অলরেডি আমার যে ক্লায়েন্ট আছে তার এনালিটিক্সে চলে এসেছি, সে অলরেডি survey করতেছিল, রানিং survey. তো আমি একটু ওপেন করে নিই। আচ্ছা, এখানে আমি অলরেডি এটা উইথড্র করেছিলাম। তো উইথড্র করেছিলাম বলতে আপনি আমি একটু মেইলটা আপনাকে আপনাদের দেখাই, তাহলে বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে লাস্ট আমরা উইথড্র করেছিলাম হচ্ছে ফ্রাইডেতে, শুক্রবারে। শুক্রবারে আমরা এখান থেকে পনেরো ডলার উইথড্র করি। আচ্ছা, এখানে নেম চেঞ্জ দেখাচ্ছে, এখানে এটা মেবি নাকি, আচ্ছা নিচে থাকার কথা। আচ্ছা যাই হোক, আমরা ফ্রাইডেতে উইথড্র করি। মেন বিষয়টা হচ্ছে, তো আমাদের উইথড্রটা চলে আসছে হলো আজকে হচ্ছে আজকে হচ্ছে মঙ্গলবার। তো ফ্রাইডে ফ্রাইডেতে উইথড্র করা এটা একটু লেট হয়ে গিয়েছিলো, কারণ শনিবার হচ্ছে অফ ডে থাকে। তো যাই হোক, আমাদের উইথড্রটা কিন্তু মেনলি চলে এসেছে, এটা হলো মেন বিষয়। তো উইথড্র কংগ্রেচুলেশন your রিডিমশন। আচ্ছা এখানে এটা হচ্ছে পনেরো, আচ্ছা আচ্ছা এখানে বিষয় হচ্ছে পনেরো ডলার আমরা উইথড্র করেছিলাম, এটা হচ্ছে মঙ্গলবারে। আজকে না কত তারিখ, আচ্ছা ফ্রাইডে, এটাই হলো মেন ফ্রাইডের যে ইয়েটা, উইথড্র করেছিলাম পনেরো ডলার। তো আমাদের উইথড্রটা চলে এসেছে। আমি এটা যদি একটু চেক করি, এখানে মেম্বার এই যে mypoint, এটা আজকে চলে আসছে, মূলত ফ্রাইডেতে উইথড্র করে মঙ্গলবার চলে এসেছে। তো এটা মূলত লেট হওয়ার কারণটা আমি আপনাদের বুঝিয়েই বললাম। তো এটা আমি এখন কি করবো, এটা লাইভ রিডিম করবো। যেমন মেম্বার এই যে উইথড্র চলে আসলো, এখন এটা আমরা কীভাবে তাদের আপনার মানে আপনারা যে আমাদের সাথে কাজ করবেন এটা কীভাবে আপনাদের পেমেন্ট করবো। তো আমরা এটা কপি করে নিলাম, নিয়ে আমি মজিলাতে আসলাম। আসার পরে এখান থেকে এখান থেকে আমি যে লিঙ্কটা আছে এটা আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো করার পরে এখান থেকে মেনলি আমাদের কার্ডটাকে রিডিম করতে হবে। কার্ড রিডিম করার পরে পনেরো ডলার হয়। রিডিম করার পরে এটা আমাদের মানে আমি রিডিম করে আমার মেম্বার যে আছে ক্লায়েন্ট, তাকে আমরা বিকাশ বা নগদে পে করে দেবো। এটা লাইভে দেখাবো, আসলে বিকাশে পে করাটা তো হয়তো লাইভে দেখানো যাবে না, কারণ অনেকে সিকিউরিটি থাকে। তো আমরা পে করে আপনাকে স্ক্রিনশট অ্যাড করে দেবো, ঠিক আছে। তো আমি এখানে এখন ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পরে আমাদের এখানে মূলত গিফট কার্ড, এই যে গিফট কার্ডের অপশন চলে আসছে, গিফট কার্ড শো হয়ে যাবে। তো শো হয়ে গেলে আমরা যেটা করবো, এখান থেকে আমরা রিডিম করে ফেলবো। আচ্ছা, তার আগে অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আমি আসলে survey কাজ করতে চাই, তো আসলে কীভাবে আমাদের সাথে কীভাবে কাজ হবে। আমাদের সিস্টেম হচ্ছে এখানে এটা যদি ইউএস এর সাইট, এখানে কাজ করে আপনার ভিপিএস লাগবে, আইপি বা ভিপিএস। তো এই আইপি বা ভিপিএস আমাদের থেকে নিলে সব ধরনের সাপোর্ট ফ্রি। এখন এই আইপি বা ভিপিএস কোথা থেকে নেবেন, আপনারা সিম্পল IT earning দেখে যদি সার্চ করেন dot com, I T earning dot com search করলে এটা আমাদের ওয়েবসাইট পাবেন। এখান থেকে মূলত আপনারা survey V P S, U S A U K monthly I P পাবেন। এখান থেকে পারচেস করলেই আপনি আমাদের সাথে সাপোর্টে কাজ করতে পারবেন। টেলিগ্রামে অ্যাড করে নেওয়া হবে, এখানে আমাদের সাপোর্ট সিস্টেম আছে, এখানে নক করে যে কোনো সমস্যা হলে আমাদের সাথে কথা বলে এটা সমাধান করে নিতে পারো, ঠিক আছে। তো আমাদের থেকে আইপি বা ভিপিএস নিলে সব ধরনের সাপোর্ট ফ্রি থাকবে। আচ্ছা, এখানে আমার অলরেডি কিন্তু গিফট কার্ড চলে এসেছে। আমি এখন এই গিফট কার্ডটা রিডিম করবো, করে আমি আমার মেম্বারকে পে করে দিব। তো চলুন আমরা নেক্সট স্টেপ স্ক্রিনশটটা দেখছি। আর অবশ্যই যারা আমাদের সাথে কাজ করতে চান অবশ্যই ডিসক্রিপশন থেকে নক করবেন, আশা করি ফুল সাপোর্ট পাবেন। কাজ শেখা থেকে শুরু করে উইড্রো পর্যন্ত ফুল সাপোর্ট পাবেন, ঠিক আছে। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।